ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আমি দুনিয়ার মধ্যে মানুষকে পাঠালাম, কিসের কারণে পাঠালাম? আমি দুনিয়ার মধ্যে মানুষকে পাঠালাম যেন তারা যে দুনিয়ার মধ্যে আমার ইবাদত করে, অর্থাৎ আল্লাহ তাআলাকে চিনে, লিয়ারিফুন। দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষকে কোনো মানুষের পরিচয় জানে, ওই ব্যক্তিটা এত বড়, ওই ব্যক্তিটা ওই ব্যক্তি এত বড় মানের আলেম, ওই ব্যক্তি এত বড় ইঞ্জিনিয়ার, তাহলে ওই ব্যক্তিকে আপনি আমি অনেক ভালোভাবে সম্মান করার, কদর করার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলেন লিয়ারিফুন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে চিনে তাহলে আল্লাহ তাআলার সে ওই ব্যক্তি ইবাদত করতে সে মজা পাবে। কে আল্লাহ তাআলার ইবাদত করতে মজা পাবে জানেন কি? যার দিলের মধ্যে আল্লাহ তাআলার মহাব্বত রয়েছে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করতে সৌভাগ্য। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন ওই ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে ওই ব্যক্তির ভালো লাগবে। এই জন্য রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান হিসাবে দুনিয়াতে পাঠালেন, ঈমানের মতো একটি দৌলত দিয়ে রব্বুল আলামিন পাঠাইলেন। যে দৌলত, যে ঈমান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন, ওই আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আমরা সব সময় চেষ্টা করব কি করব না? আমরা সব সময় আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করব। আর যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করে, দুনিয়াতেও সে শান্তিতে থাকবে, কাল কিয়ামতের ময়দানে স্থায়ী সে জান্নাতে শান্তিতে থাকবে। ওয়াল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াটা খেল তামাশা ছাড়া আর কিছু নয়। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, প্রকৃত জীবন হচ্ছে আখিরাতের জীবন। ও ভাই, দিলের কানটা লাগাইয়া শুনি, এই দুনিয়ায় আপনি আমি একদিন কিন্তু থাকতে পারবো না। আপনি আমি এই দুনিয়ায় একদিন ছিলাম না, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কিন্তু চলে গেছে আমার বাবা, আমার দাদাও ছিল, আমার দাদিও ছিল। উত্তরসূরি কত মানুষ এই পৃথিবী থেকে দুনিয়া ছেড়ে চলে গেছে।
আপনাকে আমার কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ও ভাই, এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমরা আল্লাহ তাআলাকে খুশি করে যেন দুনিয়া দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করে দেন। এই কারণে রে ভাই, আল্লাহ তাআলা বলেছেন এই দুনিয়াটা খেলতামাশা ছাড়া আর কিছুই নয়। আমরা দুনিয়ার মধ্যে যখন ফুটবল খেলি, খেলার মধ্যে কেউ হারে কেউ জিতে, যদি কেউ এক নম্বর হয়ে যায়, কোনো দল জিতে যায়, ওই দল খুশি হয়ে যায়। দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত সে ওই কাপটা নিয়ে খুশিতে থাকে। কিন্তু যখন এক বছর হয়ে যায়, ওই কাপের সে খুশি রাখে না। আল্লাহ তাআলা বলেছেন এই দুনিয়াটা ছাড়া খেলতামাশার মতোই, এই দুনিয়াটা খেলতামাশার মতোই। আপনি আমি দেখতেছি এই দুনিয়াতে করানো কত আরামে আপনি আমি চলতেছি, এই দুনিয়াতে কত আরামে আপনি আমি চলাফেরা করতেছি, ভালো মন্দ খাইতেছি। কিন্তু যখন হঠাৎ করে আজরাইল আপনার আমার সামনে আসবে, দেখবেন এই দুনিয়ার কোনো কিছু আপনি দেখতে পারবেন না। এই জন্য রে ভাই, দুনিয়া তো থাকার জায়গা না, এই দুনিয়ায় তো আমরা থাকতে পারবো না। এই জন্য রে ভাই, আমরা মাদ্রাসাগুলোতে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াই। আমরা যদি পড়তে না পারি, ছোট ছোট ছেলে মেয়েদেরকে দান করি। আমরা যদি